Hello everyone, this is new another dhoti draping video. This is the look you achieve. So कैसे हैं आप लोग? Thank you so much guys for one K subscriber. আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন, অ্যাকচুয়ালি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে যাবতীয় পূজা পদ্ধতির বিধি অনুসারে মন্ত্রাবলী প্রদান করে থাকি আমরা। So guys, first open the dhoti like this and equally divided the dhoti. Then আপনারা ধুতির মিডল পয়েন্ট বের করে কোমরের সাথে ভালো করে গিট দিয়ে নেবেন, কারণ গাইস ধুতি খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে বেশি। সো ফার্স্ট গিটটা আপনারা ভালো করে গিট দিয়ে নেবেন। আপনার ধুতির গিট যতটা মজবুত হবে আপনার ধুতিটা খুলে যাওয়ার সম্ভাবনাও ততটা কমে যাবে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে বলছিল উনি নাকি ধুতি পরতে ভয় পায়, সেদিন থেকে যেদিন ওনার বিয়ে বাড়িতে সবার সামনে ধুতি খুলে পড়ে গেছিল। সো এই গিটটা যদি আপনারা মজবুত করে দেন, পুরো ধুতির গোছ খুলে গেলেও কখনো ধুতি আপনার কোমর থেকে খুলে পড়বে না। দেন ফার্স্টে আমরা লেফট সাইডের ধুতির পুরো অংশটা পেছনে নিয়ে যাই, প্লেটস করব। Left side or right side doesn't matter, this style, this is actually pant style dhoti. Left সাইডে আমরা যে অ্যাঙ্গেলে পরব, রাইট সাইডেও আমরা একই অ্যাঙ্গেল ব্যবহার করব। So I started pleats this dhoti first part of angles. আমরা ধুতির প্লেটসগুলো সাধারণের থেকে একটু বড় করার চেষ্টা করব, কারণ ধুতির প্লেটসগুলো বড় হলে পেছনে দেখতে সৌন্দর্য বৃদ্ধি করবে। Then I talk about monetization on this channel, it's topic not related this video. Monetization, আমার এই CHOTTO PUROHIT চ্যানেলটা ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করা তেরো ঘন্টার মধ্যে আমি মনিটাইজেশন পেলাম। আপনারা যদি জানতে চান মনিটাইজেশন নিয়ে, মনিটাইজেশনের খুঁটিনাটি বিষয় নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি একটা মনিটাইজেশন রিলেটেড ভিডিও করব আপনাদের জন্য। দেন আপনাদের তৈরি করা ধুতির প্লেটসগুলো ব্যাক সাইডে ভালো করে ধুতির ভাঁজের ভেতর গুঁজে দিবেন। প্লেটসগুলো ব্যাক সাইডে গুঁজে দেওয়ার পর কীরকম হয়েছে একটু দেখে নেবেন। আপনার ব্যাক সাইডে ধুতির প্লেটসগুলো যদি ঠিক এরকম আমার মতো হয়, তাহলে প্লেটসের মাথাটা নিয়ে দেখুন, আমি প্লেটসের মাথাটা কোত্থেকে নিলাম। প্লেটসের মাথাটা নিয়ে আপনার ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন। ফ্রন্ট সাইডে এনে আপনি আপনার হাইট অনুযায়ী বাস করতে পারবেন। আমি আমার হাইট অনুযায়ী বাস করে নিলাম। হাইট অনুযায়ী বাস করে ফ্রন্ট সাইডে কয়েকটা কুচি করে পায়ের গোড়ালিতে প্যান্ট আকার ধারণ করে গুঁজে নিব। সো গাইস দেখুন, আমি ফ্রন্ট সাইডে প্লেটস তৈরি করে গুঁজে নিলাম, পায়ের গোড়ালিতে একটা প্যান্ট আকৃতি ধারণ করে নিছে। আপনার ফ্রন্ট সাইডে প্লেটস তৈরি করে গুজার পূর্বে কমফোর্টেবল নাকি আনকমফোর্টেবল ফিল করতেছেন এটা আপনারা দেখে নেবেন। দেন রাইট সাইডেও একই লেফট সাইডের মতো আমরা ফার্স্টে প্লেটস তৈরি করে নেব। দেখতে যতটা সহজ লাগতেছে গাইস, এতটা সহজ নয়, but after if you round of practice you will master it. Then same process you follow the left side. So guys দেখুন আপনারা, আমি প্লেটসগুলো বাস ভালো করে বসাই পেছনে আমার ব্যাক সাইডে গুঁজে দিলাম। লেফট সাইডের প্লেটস এবং রাইট সাইডের প্লেটস পাশাপাশি হবে গাইস। তো guys then same process follow করে আমরা প্লেটসের মাথাটা নিয়ে আমাদের ফ্রন্ট সাইডে আমাদের ফ্রন্ট সাইডে নিয়ে হাইট অনুসারে বাস করে ফেলবো। যদি আপনারা একটু চেষ্টা করেন ভিডিওটা দেখে ধূতি পরার, তাহলে অবশ্যই পরতে পারবেন। It's not a big deal guys, just একটু চেষ্টা করতে হবে। দেন গাইস দেখুন প্লেটস হয়ে গেল, সামনের প্লেটসগুলো আমরা করে ফেললাম। এখন আমরা প্লেটসগুলো সুন্দরভাবে ধুতির ফাইল দেখা যায় মতো করে গুঁজে দেব। Then make a few final adjustment guys. You feel uncomfortable, make sure your legs round or not, adjust your draping plates so you see the again video guys. So it's look like this guys once the draping is done. Then you feel comfortable guys, obviously you sure step walk. Thank you so much guys for watching the full video and subscribe my channel. You are new partner of my YouTube channel. Give me a simple comment guys. Love you all.